খোলা মুখ কয়লা খনি বন্ধ করতে হবে।
দেউচা পাচামি খোলা মুখ কয়লা খনি বন্ধ করতে হবে। পাচামি খোলা মুখ কয়লা খনি বন্ধ করতে হবে। এই দাবিতে দেউচা পাচামি খোলা মুখ কয়লা খনি বন্ধ করতে হবে। দেউচা পাচামি খোলা মুখ কয়লা খনি বন্ধ করতে হবে।
করা দরকার কান তাবনা, সরকার বুঝাও করা দরকার কান তাবনা যে ᱟᱢ ᱱᱚᱰᱮ ᱵᱮᱵᱥᱟ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ, ᱚᱠᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱮᱵᱥᱟᱢ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ? ᱱᱚᱰᱮ ᱧᱮᱞ ᱠᱚর্মসংস্থান হবে, এইখানে নাকি হাজার হাজার লোকের কর্মসংস্থান হবে। এখানে কাদের কর্মসংস্থান হবে? আমাদের ধর্মকে, আমাদের সংস্কৃতিকে, আমাদের পরম্পরা, আদিবাসীদের সমস্ত জল জঙ্গল জমির অধিকার সেটা নস্যাৎ করে দিয়ে আপনি এখানে কাদের সংস্থান কর্মসংস্থান করতে চাইছেন?
ওখানে কয়লা যে খোলা মুখ, ওইটা তোলা চলবে নাই, আমাদের ওখানকার মানুষের অসুবিধা হবে। ওখানে দীর্ঘদিন ধরে বসবাস করে আছে সেই জায়গাতে, তোরা কোথায় যাবে? মানে আমাদের অসুবিধা হবে এখানটা করলে। আমরা প্রতিবাদ করছি, এটা সরকার বিবেচনা করবেন। সরকার তো আমাদের নিয়েই সরকার, ওখানকার মানুষ নিয়েই তো সরকার। এখন সরকারে যাব আর তখন একটা কথা বলবো, আর যখন বলবো ভোট আমাকে দিতে হবে, সরকারে যাব, আমাকে এমএলএ করব, এমপি করব, আমাকে এই সভাপতি প্রধান করব, তখন আলাদা কথা। তখন বলবে আমাদেরকে জিতাও, আর তারপরে এখন বলছে তোমাদেরকে মোচড়াবো। ওইটা বললে তো আর হবে না। স্বেচ্ছায় আমাদের সিঙ্গুরও অনেক স্বেচ্ছায় জমি দিয়েছিল, তখনটা তো হলো না, তখন তো তাড়াইলো। এখন আমাদের ছেলেগুলো কোথায় যাচ্ছে কাজ করতে, এটা একটু ভাবতে হবে। এখন সরকারে আছে একটা মুখ, আর যখন সরকারে থাকবো না তখন একটা মুখ, এইটা তো মানা যাবে না বাবু। চাকরি কোথায় চাকরি হচ্ছে? আমার যদি 5টা বেটা থাকে, আমার একটা, আর আমার ওইখানটা একজনকে দিবা, আর আমার 5টা বেটা কি করবে? আর আমার যদি জমি জায়গা থাকে ওইখানে চাষবাস করে খাবে।